হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে 8টা, আর উঠেছি 6:30টার সময়। উঠে রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকের ছিল শুক্রবার, তো আজকে রান্না হয়ে গেছে কমপ্লিট। এখন হাজব্যান্ডের টিফিনটা গুছিয়ে দিচ্ছি। আজকে রান্না করেছি উচ্ছে ভাজা আর মাছের ঝোল, আর কি করলাম তোমার পেঁয়াজকলি, আলু, ওলকপি ভাজা, আর হচ্ছে টক পালংয়ের টক। এবার টক পালংয়ের টকটা আজকের মানে এখন হয়নি, তো যেহেতু তাড়াহুড়োর মধ্যে আছি তাই জন্য এখন মাছের ঝোলটা হয়ে গিয়েছে, আর ওকে গরম গরম ভরে দিচ্ছি। আর এখন যেহেতু ফুলকপির সিজন, তাই ফুলকপি দিয়ে ভেটকি মাছের ঝোল করেছি। আর এই সিজনে বেশিরভাগ সময় আমি ভেটকি মাছই আনছি, ওই জ্যান্ত ভেটকিগুলো 800-900 ওজন এরকম দেখে। তো বেশিরভাগ দিনই তাই ফুলকপি দিয়ে মাছের ঝোল করছি। সারা বছর যতই ফুলকপির ঝোল খাই না কেন, এই শীতকালে যে টমেটো ধনে পাতা দিয়ে ফুলকপির ঝোলটা, সেটা যেন সম্পূর্ণ অন্যরকম লাগে। তো তাই এখন যে কয়েকদিন একটু ঠান্ডা আছে আর নরম নরম ফুলকপি আছে, সে কদিন একটু ঝোল খেয়ে নিই। তো একঘেয়েমি আবার ভালো লাগে না, মাঝে মাঝে আবার একটু বন্ধ করে দিই। আবার মাছের ঝাল করলাম, সর্ষে দিয়ে ভেটকি মাছ করলাম, এইসব চেঞ্জ করে করে আর কি। আর হাজব্যান্ড আজকের খেয়ে যাচ্ছে রুটি আর ওই পেঁয়াজকলি আলু ভাজা, আর টিফিনে নিয়ে যাচ্ছে উচ্ছে ভাজা আর মাছের ঝোল। ব্যাস এই তিনটে ভরে দিলাম। আর ড্রাই ফ্রুটস নিয়ে যায়, এমনি ফ্রুটস নিয়ে যায়। তো এখানে ও এখন রেডি হয়ে গিয়েছে। আর ওর তো সারা বছর মাস্ক পরতেই থাকে, আমরা আর পরি না বাবা। তো ওকে চাবিটা দিয়ে দিলাম, চাবিটা দিয়ে ও এবার চলে যাবে। আর আজকের মেয়ের স্কুল ছুটি ছিল, মেয়ের স্কুলে আজকের গ্র্যান্ড প্যারেন্টস ডে ছিল, তাই জন্য আজকের ছুটি। তো এখন আমি মেয়ে দুজনে মিলে যাব ইকো পার্কের মেলা দেখতে, আর আমার মাও সঙ্গে যাবে। তো আমি এখন খেতে বসবো। তো স্নান করে এসে এই টক পালংয়ের টকটা অল্প করেই করেছি, কারণ এটা যেহেতু টক, রাতে থাকলে আর খাবে না, তো আমার জন্য একটু করে নিয়েছি। আমার খেতে আবার ভীষণ ভালো লাগে। আর এদিকে মাছের ঝোল আর পেঁয়াজকলি আলু ভাজা, আর উচ্ছে ভাজাটা থেকে গেছে, আমার আর নিতে মনে নেই, কারণ ওইটা আলাদাভাবে রেখে দিয়েছিলাম তখন।
এখন বাজে 2:45 মতো। তো আমরা ইকো পার্কের মেলাতে পৌঁছে গিয়েছি। আর এখানে তো হস্তশিল্প মেলা যেহেতু পুরো হাতের কাজের জিনিস, এত ভালো লেগেছিল। তো এত বড় মেলা হয়েছিল, দেখে মানে এক প্রান্তও দেখে শেষ করা যাবে না। তো যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর পুরো মেলাটা যদি শেয়ার করতে যেতাম তাহলে ভিডিওটা 1 ঘন্টার উপরে কমসে কম হয়ে যেত। তো তাই জন্য ওই যেখানে যেখানে গিয়ে একটু জিনিসপত্রের দাম দর করেছিলাম, তো সেখান থেকেই একটু একটু করে ভিডিও করেছি। আর যেহেতু 3টের দিকে গেছি আর খাওয়া দাওয়া করে গিয়েছি, এবার দুপুরে খাওয়া দাওয়ার পর জল ঠিক করে খাওয়া হয়নি, ইচ্ছে করেই জল খাইনি। কারণ কি বলো তো, সব জায়গায় তো ওয়াশরুমটা ঠিকঠাকভাবে থাকে না, তো তাই জন্যই খাইনি। আর তার জন্য একটু শরীর খারাপও হয়ে গিয়েছিল। আমার শরীরটা একদমই বাঁধা ধরা নিয়মের মতো চলে, তো সেই নিয়মের থেকে একটু ব্যতিক্রম হলেই আমার শরীরটা খারাপ হয়ে যায়। তো বাড়িতে যখন থাকি তখন সব কিছু নিয়ম মাফিক চললে খুবই ভালো থাকি। আবার কোথাও বেরোলে টেরোলে তখন তো আমার জল খাওয়া ঠিকঠাক করে হয় না, আর সব জায়গায় ওয়াশরুম থাকে না, তাই জন্য জলটা ইচ্ছে করেই খাই না, তো তার জন্য আবার শরীর খারাপ হয়ে যায়, এই আর কি। তো যেতে অবশ্য তো ইচ্ছে করে, কার না আর ঘুরতে যেতে ইচ্ছে করবে। তো তা সব শরীর ভালো খারাপ সব রকম নিয়েই বেরোতে হবে। আর দেখো এখানে কি সুন্দর সুন্দর জিনিস, যেটাই দেখছি মনে হচ্ছে বাড়ি নিয়ে যাই, তো বেশ ভালো লেগেছিল। এই মেলাটিতে আগের বছর প্রথমবার গেলাম, মানে আমরা এই গোড়া বাজারে আসার পর। তার আগে যখন দূরে থাকতাম তখন আর এই মেলাটাতে যেতাম না। আর এই মানে যখন থেকে শুরু হয়েছে প্রত্যেক রবিবারই ভাবছি হাজব্যান্ডের সঙ্গে যাব, কিন্তু রবিবারগুলোতে রাতের দিকে তো খেলা পড়ছে, আর কারুর না কারুর শরীর খারাপ হচ্ছে। মেয়ের তো এই ঠান্ডার সিজনে নাকটা প্রায় বন্ধই হয়ে আছে, আমারও একটু ঠান্ডা লেগেছে, আর হাজব্যান্ডেরও একটু মাঝখানে ব্যথা হয়েছিল, তো একটু সমস্যা হচ্ছিলো, ওর একটু পিঠে স্পন্ডিলাইসিসের মতো ব্যথা হচ্ছিল, তো তাই জন্য ওরও একটু শরীর খারাপ ছিল, তো তাই জন্য আর ও যায়নি, আমি আর সেই জন্য রবিবার করে আর যাওয়া হয়নি। তো তাই জন্য আজকের ভাবলাম মেয়েরও স্কুল ছুটি আছে, আর মা অনেক দিন থেকে বলেছিল যে যাবে, তো তাই মা, আমি আর মেয়ে তিনজনে মিলে চলে এলাম মেলাতে। আর যেহেতু খাওয়া দাওয়া করে এসেছি, তো এখানে এসে মোমো খেয়েছিলাম, ওই কালিম্পং মোমো বসেছিল, আর মেয়ে খেয়েছিল চিকেন পকোড়া। আমি আর খাইনি, কারণ আমার তো বাইরে তেলে ভাজা জিনিসগুলো ঠিক স্যুট করে না, তো তাই জন্য আমি ওই মোমো খেয়েছিলাম। আর মেয়ে চিকেন ললিপপ খেয়েছিল। এই খাওয়া দাওয়া করে, তো খাওয়া দাওয়া করে আর একটু ঘোরাঘুরি করে তারপরে আমরা বাড়ি ফিরে এলাম। তো বাড়ি ফিরে এসে ভিডিওটি আর কন্টিনিউ করা হয়, এর পরের দিন আবার তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। এই ভিডিওটিতে তোমাদের কিছু যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের দিন নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পরিবারের সবাইকে ভালো রেখো। আর এখন তো খুব ঠান্ডা পড়েছে, তাই একটু দুপুর দুপুর করেই মেলায় গেছিলাম।